ক্ষমতা ছিলাম আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য এবং আমাদের একটি, যেহেতু এটা আমাদের একটি কৃষি অঞ্চল, বিশেষ করে সয়াবিন, তরমুজ এবং নারিকেল, সুপারি ঘেরা হলো হচ্ছে লক্ষ্মীপুর। এ সমস্ত পণ্যের যাতে করে কৃষকেরা, উৎপাদিত ব্যক্তিরা যাতে করে তাদের মূল্য পায়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি অবকাঠামোর উন্নয়নের মধ্য দিয়ে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় হলো, বিগত দিনে আমাদের জেলা অত্যন্ত অবহেলিত ছিল। আমি বিরোধী দলের এমপি থাকাকালীন সময় বারবার চেষ্টা করেও অনেক কাজ করতে পারিনি। যা বরাদ্দ নিয়ে এসেছি সেটাও তারা হরিলুট করে খেয়ে ফেলেছে। রাস্তার টাকা দিয়েছে, সেই রাস্তার টাকা উন্নয়ন না করে রাস্তা, আমি যে রাস্তা বিএনপি ক্ষমতার আমলে করেছি তাকে খোদাই করে ওই রাস্তার বারোটা বাজাইছে, কাজটা শেষ করে নেই। তথাকথিত রাতের অন্ধকারে এমপি নুরুদ্দিন সাহেব চৌধুরী সাহেবকে আমি জিজ্ঞেস করলাম, নয়ন, এই রাস্তাটা আমি টাকা আনলাম কষ্ট করে, এটা এই অবস্থা হলো কেন? আর এই রাস্তাটা দিয়ে তুমি বাড়িতে যাও। বস, আমাদেরকে তো মানুষ ভোট ভাট দেয় না, আপনার ক্ষমতা আসলে রাস্তাঘাট করে এখন টাকা পাইছি খাইয়ে ফেলেছি। বাংলা কথা হলো এটা। তারই স্কুল সরিতা হাই স্কুল, বাইশ লক্ষ টাকা স্কুলের হেডমাস্টার থেকে জোর জবরদস্তি তার ভাগিনা, ওটার নাম কি, কবির, কবির পাটোয়ারি সভাপতি হয়ে নিয়ে গেছে। তো এখানে যখন স্কুল কর্তৃপক্ষ আমার কাছে আসলেন, আমি চিন্তা করলাম যে এখন সে তো জেলে আর টাকা তো উপায় নেই, আমাকে তার বউর কাছে যাও, তার কাছে অনেক স্বর্ণমূল্য আছে, এরা অবৈধ অনেক টাকা কামাইছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে টাকা টাকা ফেরত দিতে হবে, নাহলে তার বউকে ভিন্ন মামলা আমি ঢুকাবো। তাড়াতাড়ি করে চোদ্দ লক্ষ টাকা দিচ্ছে। এখন বাকিটা বাকি টাকা বলে যে কিছু কাজ করছে, কিছু সবাই ওই ইউনিয়ন বলেছে ভাই এখন পরবর্তী সময় আর গরজ নেই, আমরা দেখি যা পারি আস্তে আস্তে উসুল করবো। এ হচ্ছে তাদের নমুনা। একটা ইউনিয়নের উপজেলার চেয়ারম্যান রায়পুরের, আবার উনি আওয়ামী লীগের রায়পুরের সভাপতি, ওনার বাড়ির পুকুর, এভাবে পুকুর থাকে না, পুকুরের চতুর্দিকে ওয়াল দিছে, এরপর ওই পুকুরকে ঘাটলা বানাইছে, আবার ঘাটলা ভাঙছে, একবার একটা একটা নাম দিছে, এখানে সমস্যা নেই। সেখানে তারা এগারো লক্ষ সত্তর বারো লক্ষ সত্তর বারো কোটি সত্তর লক্ষ টাকা আত্মসাৎ করেছে। অথচ এই সমস্ত টাকা দিয়ে আমরা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা আমরা উন্নয়ন করতাম। এখানে আমাদের দুইজন উপসচিব, একজন ইউএনও আছেন। বাংলাদেশের তৎকালীন সময়ে যত দুর্নীতি হয়েছে এটার সেভেন্টি পার্সেন্টের দায়ী দায়িত্ব হচ্ছে ইউএনওদের।
এবং যারা জেলা পরিষদের দায়িত্ব ছিলেন তারা তাদের সহায়তা ছাড়া ডিস্ট্রিক্ট জেলা প্রশাসক এবং এই ধরনের কিছু ইঞ্জিনিয়ার, এদের সহায়তা বাংলাদেশটাকে হরিলুট করা হয়েছে। মরহুম শেখ মুজিবুর রহমান, আপনারা অনেকে জানেন হয়তো, উনি আমাদের সাংবাদিক ভাইয়ের ফ্যামিলির লোকজন আপনারা ভালোভাবে জানার কথা। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকারের উনি মন্ত্রী ছিলেন। ওনার মন্ত্রণালয় ছিল দুর্নীতি দমন কমিশনে। উনি নিজেই দুর্নীতি করার কারণে ওই যুক্তফ্রন্টের ওই মন্ত্রিসভা থেকে শেখ মুজিবুর রহমানকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। এখন উনি হয়ে গেছেন জাতির পিতা। এমনভাবে এই কয়েক বছর উপস্থাপন করছে নতুন প্রজন্মের কাছে, এটা সাহাবী অথবা নবীর কাছাকাছি অবস্থা নিয়ে গেছে ওনার অবস্থানটা। এই দেশের সাধারণ মানুষের বই পুস্তক বিভিন্ন জায়গায় এইভাবে উপস্থাপন করা হয়েছে। এই হলো তাদের অবস্থা। যিনি তাহাজ্জুদ নামাজ পড়েন বলছেন, তার বাসায় পাওয়া গেছে দুইটা ফ্রিজ ভর্তি মদ, একটা কিন্তু জায়নামাজ নামাজ পাওয়া যায় না। আমরা যারা নোয়াখালীর লোক, আমরা কিন্তু জায়নামাজ নামাজ, এই জায়নামাজটা কোথায় থাকে আমরা কিন্তু যত আন্ধার উন্ধার থাকুক না কেন আমরা কিন্তু এটা বুঝি। সকালবেলা ভোর উঠি বা রাতের নামাজ পড়তে হলে এটা স্পেসিফিক জায়গায় রাখি, সেখান থেকে আমরা অন্ধকার মধ্যে হলেও সেটা খুঁজে নামাজ পড়তে পারি। কিন্তু লক্ষ লক্ষ লোক গণভবনে গেল, একটা লোক একটা জায়নামাজ খুঁজে পায়নি, খুঁজে যেটা পাওয়া গেছে সেটা আমরা দেখলাম। এখন এইভাবে বাংলাদেশের টাকা লুটপাট করে, অর্থ পাচার করে দেশের বারোটা বাজিয়ে আওয়ামী লীগ নিজেও হাসিনা পালাইছে এবং এই দেশটাকে আগামী দিনে দেশ গড়ার জন্য একটা দেশপ্রেমিক সরকারের প্রয়োজন, যারা এই রাষ্ট্রের দায়িত্ব নিয়ে আগামী দিনে এই রাষ্ট্রটাকে যত্ন সহকারে নিজের সন্তান সন্ততির মতো আদর যত্ন করে সকল স্তরের জনগণকে সম্পৃক্ত করে সকল দলের জনগণের সাথে সহায়তা নিয়ে সম্পৃক্ত হয়ে সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ে তুলতে হবে। বিএনপির একা পক্ষে এটা সম্ভবপর না, অন্য কারো পক্ষে এটা পক্ষে এটা সম্ভবপর না। সকল রাজনৈতিক দল এবং দলমত নির্বিশেষে সকলকে এক মঞ্চে এনে এই রাষ্ট্রটাকে আমাদের একত্রিত একত্রিত দফা দিয়েছি, তার বেসিসে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আমি আসি আমাদের এই সংগঠন অত্যন্ত আমাদের প্রাণীর সংগঠন। আমরা প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রপত্রিকা অফিস বা বিভিন্ন গেলে আমাদের নোয়াখালীর কেউ থাকলে আমাদের কাছে দৌড়িয়ে এসে, আমরাও আমাদের কোনো স্পেসিফিক নিউজ করাইতে হলে নোয়াখালীর কে আছে আগে তার কাছে যাই, তারে ধরি, লক্ষ্মীপুর কার আছে তারে দিয়ে নিউজটা করায়। এই চাকরিটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এই পেশাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সর্বোচ্চ সম্মানজনক। কিন্তু এই চাকরিটারও বারোটা বাজাইছে বিগত দিনে। এই চাকরিটা যে বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে একটি সম্মানজনক এটা পেশা, সে পেশার পেশাকে একটা দুর্বৃত্তায়নের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। দেখেন, একজন সাংবাদিক অ্যাকাউন্টে পাওয়া যায় এক দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো কোটি টাকা। এ টাকাটা তার কোত্থেকে আসলো, কিভাবে আসলো? সে করে সাংবাদিকতা। এই যে অবস্থা বাংলাদেশের সকল জায়গায় যে একটা দুর্নীতির আখড়া পরিণত করেছে, তার বিরুদ্ধে দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করি যাতে করে এই ভবিষ্যতে এ ধরনের কোনো আর বাংলাদেশে পুনরাবৃত্তি না ঘটে। আর আপনারা এখানে আমাদের এই ফোরামের ভিত এখনো অত্যন্ত নরম। আমি আপনাদের নিকট কথা দিচ্ছি, আমার স্নেহস্পদ ছোট ভাই বড় ভাই অনেকে আছেন, আমি এবং আমাদের সম্মিলিতভাবে সকলে মিলে এটার ভিতকে শক্ত করার জন্য যা যা করার প্রয়োজন আমার এই সীমিত অবস্থান থেকে আমি সর্বাত্মকভাবে স্বেচ্ছা সহযোগিতা করে যাব। এবং বিশেষ করে আমি ভবিষ্যতেও যাতে করে আপনাদের এই ধরনের অনুষ্ঠানে আল্লাহ তাআলা যদি হায়াত দেয় আমি আশার প্রতিশ্রুতি ব্যক্ত করি এবং তার ভবিষ্যতে তার আরও যাতে করি চেহারার আরও পরিবর্তন হয় এই সংগঠনের, তার প্রতিশ্রুতি দিয়ে সকলকে ধন্যবাদ অভিনন্দন নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।